আজকে আমার বন্ধু দুটি কবুতর নিয়ে এসেছে অনেক দূরে ছাড়ার জন্য। আসলে মূলত বন্ধু অনেকদিন যাবৎ আমার কবুতর দেখে সে কবুতর পালন করে। সে মূলত রেসার কবুতর পালন করে আমার দেখা দেখি, কারণ আমি রেসার কবুতর দিয়ে রেস করি। আর বন্ধুও তার অনেক ইচ্ছা যে রেসার কবুতর দিয়ে রেস করবে, কিন্তু তার ধৈর্য কুলাচ্ছিল না বা সাহস পাচ্ছিল না। তার কারণে সে কবুতর প্রায় উড়ায়, অনেকগুলো কবুতর উড়ায়, কিন্তু সে ট্রেনিং করাতে চাচ্ছিল না, যদি কবুতরগুলো হারিয়ে যায় সেই ভয়ে। কিন্তু আজ আমি আমার বন্ধুকে নিয়ে আসলাম, চল বন্ধু তোর দুটি কবুতর নিয়ে আসবি এবং অনেক দূর থেকে আমরা কবুতরগুলো ছাড়বো, দেখবো কবুতরগুলো তোর বাসায় ফিরে যেতে পারে কিনা। তো বন্ধু যেই কাজ সেই কর্ম, সে আমার কথা মতো দুটি কবুতর নিয়ে আসলো এবং কবুতর দুটিকে এভাবে ছেড়ে দিল এবং কবুতরগুলো অনেকক্ষণ যাবৎ উড়ছিল আমাদের চোখের সামনে। যখন কবুতরগুলো উড়ছিল তখন আমার বন্ধু মনে মনে একটু ভয়ই পাচ্ছিল যে কবুতরগুলো কি আজকে বাসায় যাবে কিনা, কিন্তু আমি বন্ধুকে সাহস দিলাম, দেখ বন্ধু কবুতরগুলো ঠিকই চলে যাবে। বেশি সময় নষ্ট না করে বন্ধুর বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে দেখি বন্ধুর দুটি কবুতরই বাসায় চলে এসেছে। তো বন্ধু আমার অনেক খুশি হয়েছে এবং সে সাহস পেয়েছে যেন কবুতর পরবর্তীতে ছাড়লে তার বাসায় আসবে।